আসসালামু আলাইকুম। আজকে আমরা জানবো প্রেশার কয় প্রকার, কি কি এবং কিভাবে ক্যালকুলেট করতে হয়। আমরা জানি প্রেশার চার প্রকার। একটা হচ্ছে systolic blood pressure, diastolic blood pressure, pulse pressure এবং মিনস প্রেশার। আমরা জানি সিস্টোলিক নর্মাল ব্লাড প্রেশার হচ্ছে 120 millimetre of mercury, diastolic blood pressure হচ্ছে 80 মিলিমিটার অফ মার্কারি। তাহলে পালস প্রেশার আমরা কিভাবে ক্যালকুলেট করব? তাহলে আমরা জানবো যে systolic blood pressure minus diastolic blood pressure. তাহলে সিস্টোলিক ব্লাড প্রেশার 120 মাইনাস ডায়াস্টোলিক 80, এটা যে মাইনাস করলে যে প্রেশারটা হয়, যেমন 120 80, তাহলে 40 মিলিমিটার অফ মার্কারি, এটা হচ্ছে pulse pressure. Pulse pressure normal কত?
60 থেকে 40 থেকে
40 থেকে 60 millimetre of mercury. Means pressure কিভাবে বের করব? মিন প্রেশার সে diastolic blood pressure plus 1/3 of pulse pressure. তাহলে ডায়াস্টোলিক ব্লাড প্রেশার কত? 80 মিলিমিটার অফ মার্কারি। আর আমরা পালস প্রেশার পাইছিলাম কত? 40 millimetre of mercury. তাহলে 1/3 যদি নেই 13.34 এরকম আসে, তাহলে যে প্রেশারটা আমরা পাবো এটা হচ্ছে মিন প্রেশার। আজকে আমরা নতুন জিনিস শিখলাম না?
হ্যাঁ, নতুন জিনিস শিখতে পারলাম।
ধন্যবাদ।